Hey guys, Assalamu alaikum. I am S K Santo Khan and welcome to Facebook short blog. Mubarak, Eid Mubarak. সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ঈদ মোবারক সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এই ঈদগাহটা অনেক পুরাতন, স্থাপিত হয় 1980 সালে। তারপর থেকে আমাদের এলাকার সবাই এখানে ঈদের নামাজ পড়তে আসে। আমরা এখানে ঈদের নামাজ পড়ি এবং আমাদের আশেপাশে সবাই এখানে আইসা ঈদের নামাজ আদায় করে। আর ঈদের নামাজের শেষে আমরা কোলাকুলি করি, সবার সাথে কুশল বিনিময় করি।
ভাই চাচাতো ভাই,
নামাজ পড়ে আসলাম। এনজয় করতে থাকুন আমাদের ব্লগটি। একটু পরে আমরা আবার ঘুরতে বের হব।
আমরা আজকে যত জায়গায় যাব, ঘুরবো, ট্যুর দেবো, ইন টোটাল সবকিছু আপনাদের মাঝে আমরা ছোট ছোট কিছু অংশের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
তো বিকেলবেলা আমরা আবার ঘুরতে বের হলাম, চলে আসলাম আমাদের চিরচেনা সেই রামগঞ্জ শহরে।
তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমরা ট্যুর দিতে বের হয়েছি, কিন্তু আমাদের ট্যুর পুরোপুরি ক্যান্সেল। তার মুডও খারাপ। আজকে আমাদের টার্গেট ছিল আমরা পার্কে যাবো, যে কোনো কারণে আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়, গাড়ি নষ্ট হওয়ার কারণে আর আমাদের ওই পার্কে যাওয়া হয় নাই। সো আজকে হচ্ছে পুরাই মানে ব্যাড লাক, মানে পুরো গাড়ি।
আমাদের ভাইজান কান্না করে দিছে। আমরা যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু চলে আসলাম এখানে। আর কাকা ভিডিও কল। খুব খারাপ লাগে, এক জায়গায় যাওয়ার কথা ছিল, প্ল্যান ক্যান্সেল, খুব মনটা খারাপ। আমি বলে ছবি উঠাইলে ফয়সালা ভালো হয় না।
ছবি এরকম ছবি কি আপলোড দেওয়ার মতো? প্রেম হইতে হইব ফেস টু ফেস। তো করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর আজকে শান্তকান সহ আমরা ব্যাক করতেছি।
আজকে ব্লগ এই পর্যন্ত। I hope আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে। রামগঞ্জে আমরা ঘোরাফেরা করলাম। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।